আগে মা আমার কাছে এসে থাকলে আমি ভোরের জন্য খুব নিশ্চিন্ত হয়ে যেতাম যে যাক দিদার আদরে থাকবে, আমরা খুব নিশ্চিন্ত। কিন্তু এখন ভোর তো বড় হয়ে গেছে মোটামুটি, তবুও তার আহ্লাদ কমেনি যদিও, কিন্তু এখন ভোরের সাথে যোগ হয়েছে বনলতা এবং বটবুড়ো। যারা দিদকে এতটুকুনি কাজ ছাড়া করে না, তারা আসল দিদের আদরটা বুঝে গেছে। কারণ আমরা তো ভীষণ ব্যস্ত, সকালবেলায় বেরিয়ে যাই, বিকেলে হয়তো বাড়িতে ঢুকি, তা ওদেরকে একটু খেতে টেতে দিয়ে আবার বেরিয়ে গেলাম, হয়তো রিহার্সাল ইত্যাদি নানান কাজে, ভোরের টিউশন, সারথি তো কলকাতা গেলে ফিরতেই রাত হয়, কোনো কোনো সময় ফেরেও না বাড়িতে, তো ওরা সারাক্ষণই একাই থাকে। তো সেইটা দিদ আসলে ওদের সেই একাকিত্বটা কিন্তু বোধ হয় না, কারণ দিদ সবসময় বাড়িতে থাকে। তো ওই জন্য আমার মা আসলে ওরা মাকে কাজ ছাড়া করে না, ওরা একেবারে দিদের সঙ্গে দুই নাতি লেগে থাকে একেবারে। কোনো সময় কী যে নিশ্চিন্ত বোধ করে ওরা মা থাকলে, ওদের মুখ দেখলেই বোঝা যায়। ওই জন্য মা আসলেই ভীষণ খুশি, ওদের অ্যাটিটিউডে দেখায় যে ভীষণ খুশি হয়েছি আমরা, তুমি এসছো। এই যে মা পড়ছে, দুজনে চিত হয়ে ঘুমোচ্ছে। ওরা খুব রিল্যাক্সড ফিল করলে তখনই কিন্তু এভাবে ঘুমায়, সারাক্ষণ মায়ের সাথে এইভাবে থাকে। আমারও দেখতে এত ভালো লাগে যে ওদের সবসময়ের সঙ্গী আছে, এবং ওরা যেমন মা আসলে ওরা একাকিত্বে ভোগে না, তেমনি মাকেও একাকিত্বে ভোগাতে দেয় না, ভুগতে দেয় না, যে না তোমরা নেই তো কী হয়েছে, আমরা আছি, সারাক্ষণ দিদের গায়ে লেগে থাকবো, যাতে দিদেরও একা না লাগে। এই যে কি সুন্দর করে রয়েছে মায়ের গায়ে লেগে। মা ঘুমিয়ে থাকলে একজন সোনার কাঠি, একজন রূপোর কাঠি হয়ে একজন মাথার কাছে একজন পায়ের কাছে ঘুমিয়ে থাকে। দিদেরও আহ্লাদের শেষ নেই, এরকম দুই নাতি কোথায় পাবে? এই যে আবার সুন্দর করে, না না উঠবে না, ও আরও সুন্দর করে গুছিয়ে শুচ্ছে। ওলে বাবালে, দিদ আছে, দিদ থাকলে আর আমাকে বিশেষ একটা লাগে না, দিদের আদরই যথেষ্ট, তাই তো? দিদের আদর।